আসসালামু আলাইকুম, Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। যারা ইংরাজি গ্রামারে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক parts of speech এর প্রথম class. Parts of speech থেকে একাডেমিক পরীক্ষা, ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে তা প্রথমে এক নজর দেখে নিব। প্রশ্ন, parts of speech কাকে বলে, উহা কত প্রকার, কি কি? প্রশ্ন, নাউন কাকে বলে, উহা কত প্রকার, কি কি? Parts of speech এর সংজ্ঞা। Parts of speech এর অর্থ হল বাক্যের অংশসমূহ। বাক্যে ব্যবহৃত প্রতিটি অর্থপূর্ণ শব্দ বা অংশকে parts of speech বলে। Parts of speech এর অর্থ হল বাক্যের অংশসমূহ। বাক্যে ব্যবহৃত প্রতিটি অর্থপূর্ণ শব্দ বা অংশকে parts of speech বলে। Parts of speech আট প্রকার, যথা নাউন বিশেষ্য, প্রোনাউন সর্বনাম, অ্যাডজেক্টিভ বিশেষণ, ভার্ব ক্রিয়া, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, প্রেপোজিশন সম্বন্ধসূচক অব্যয়, কনজাংশন সংযোগ অব্যয়, ইন্টারজেকশন আবেগসূচক অব্যয়। নাউন, যে শব্দ দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকে নাউন বলা হয়। যে শব্দ দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকে নাউন বলা হয়। অর্থাৎ যা দ্বারা কোনো কিছুর নাম বোঝাবে সেটি হবে নাউন। যেমন রফিক, রফিক একজন ব্যক্তির নাম, এখানে নাম বোঝাচ্ছে তাই এটি নাউন। ঢাকা, ঢাকা দ্বারা একটি স্থানের নাম বোঝাচ্ছে তাই ঢাকা হলেও একটি নাউন। বাংলাদেশ, বাংলাদেশ দ্বারা একটি স্থানের নাম বোঝাচ্ছে, নাম বোঝালে সেটি কী হবে? নাউন। বাংলাদেশ একটি নাউন। তাজমহল একটি বস্তুর নাম বোঝাচ্ছে, আর নাম বোঝালে সেটা হবে নাউন। মোবাইল একটি বস্তুর নাম বোঝাচ্ছে, তাই মোবাইল একটি নাউন, ইত্যাদি। নাউন চেনার উপায়, যেসব শব্দের শেষে সন, সন, age, ment, C C Y, T H, I S T, red, tart, ants, ins, wall, G H T, Y, hood, I S M, C H, T Y, U R E, R E R. এই শব্দগুলো থাকলে সেই শব্দটি নাউন হবে। যেসব শব্দের শেষে এই শব্দগুলো থাকবে সেই শব্দটি হবে নাউন। নাউন এর প্রকারভেদ। নাউন প্রধানত পাঁচ প্রকার, যথা প্রপার নাউন বিশেষ নাম, কমন নাউন জাতিবাচক নাম, কালেকটিভ নাউন সমষ্টিবাচক নাম, ম্যাটেরিয়াল নাউন বস্তুবাচক নাম, অ্যাবস্ট্রাক্ট নাউন গুণবাচক নাম। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের দ্বিতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।